আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যমুনা সেতুর উপরটা। আজকে দেখুন যমুনা সেতুর এক সাইডে ট্রেন লাইনের ব্রিজ, মানে ট্রেন যাওয়ার জন্য নতুন করে ব্রিজ করছেন। ব্রিজটাকে সুন্দর করবেন এবং ব্রিজের কাজ প্রায় শেষ পথে। যমুনা সেতুর উপর থেকে ব্রিজটাকে রেলটাকে নামিয়ে দেওয়া হবে, রেল লাইনটাকে, ব্রিজের নিরাপত্তার জন্যে। এবং যমুনা সেতুর যে উপরের বিদ্যুতের লাইনের যে খুঁটিগুলো আছেন, এইটা কিন্তু আমাদের দেশের একটা স্মৃতিস্মরণ এবং মানচিত্র। মানে বিষয় হচ্ছে আমরা অনেক ক্যালেন্ডারে অনেক বিভিন্ন ছবিতে দেখেছি এই যমুনা সেতুর বিদ্যুতের যে লাইনগুলি এবং এই খাম্বাগুলি অনেকটাই সুন্দর এবং বিদ্যুতের লাইনগুলোও খুবই সুন্দর করে টেনে নিয়ে যাওয়া। আর এই যে যমুনা নদীর মাঝপথে কিন্তু চর জমে গিয়েছে, ঘাস জমে গিয়েছে, নদী কিন্তু অধিকাংশই ভরাট হয়ে যাওয়ার পথে বালুতে। তো আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছিলাম যমুনা সেতুর কিছু প্রয়োজনীয় সৌন্দর্যর বিষয়ে। এখন যমুনা সেতুর উপরে চাপটা একটু হালকা হয়েছে, কারণ সবাই গ্রামে যাচ্ছেন ঈদ করতে, তো যার কারণে আর কি একটু চাপ। সেতুর উপরে নিরাপত্তা কর্মীরা আছেন। এবং আমার সবচাইতে ভালো লাগেন যমুনা সেতুর উপরে এই কারেন্টের খাম্বা খুঁটিগুলি। দেখুন না কত সুন্দর পাখির ডানার মতো 3 থেকে 4টা লেন ও বিদ্যুতের লাইনটা ধরে দাঁড়িয়ে আছে, তো সেই সুন্দর। আর ট্রেনের জন্য আলাদা ব্রিজ করা হয়েছে, ওই যে দেখতেই পাচ্ছেন সেটার কাজ চলছে। তো সবাই ভালো থাকবেন। মোহাম্মদ মফিজুল ইসলাম, যমুনা ব্রিজের সেতুর উপর থেকে। আল্লাহ হাফেজ। এই যে এখনই নেমে যাব, নেমে যাওয়ার আরেকটু বাকি, এখনই নেমে যাব।